আসসালামু আলাইকুম আবু ভাই, খানি মিস করলাই রে আবু ভাই। আমার ভাই না এলাইছো আইছে রবো, ইনো বড় পার্টি ওর। আর শামীম ভাই আইতা পারছেন না, আর তান জায়গা মিলেন না, ওই সে কষ্ট কররা। শামীম ভাই কইছেন বলে তাই একটু বাদে আইবা।
খানির আগে বাবা, খানির পিছিয়ে যাইতাম না।
তুমি এখন আপনার ঘরেও কিবা টাকা সাপোর্ট মনে করো সাধারণ মানুষ না, ও বাবা রাখি
ওই ইয়ো কই গেল, এলাইস কই, এলাইস কই?
গেল কিতা লাগে মনে করো আপনি
ও দেখিলা রো আবু ভাই।
আসসালামু আলাইকুম।
তুমি তো ইমেল জিমেল চিনি বুঝছো?
আও ভাই কিতা ফলো নি?
না না, আপনি ভিডিও করিয়া মাতিলা।
সিমেন্ট উঠিয়া সাদা উঠিয়া তো পিঠা সব আছে মানে বাঙালি খাইছে। তোমার মাথা।
ও তো রো আবু ভাই, বুঝরাইনি তোমারে কইলাম তুমি আইলাই না, ও দেখিলাও মানুষ সারারে দেখাই আর না, বুঝছো না নি? ও দেখিলাও।